দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে শাহবাগ থানার সামনে যে ব্যারিকেডটি রয়েছে সেখানে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। আর ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে কিন্তু আসলে এখানে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে আমাদের সামনে দেখতে পাচ্ছি যে একটি ব্যারিকেড দেওয়া হয়েছে। আর সাধারণ জনগণ যারা আছেন তারা যেন এই ব্যারিকেডটি ভেঙে ভিতরে প্রবেশ না করে, তার জন্য কিন্তু এই ব্যারিকেডটি দেওয়া হয়েছে। এবং আমরা যারা গণমাধ্যম কর্মী আছি তাদেরকেও কিন্তু কার্ড ছাড়া ভিতরে প্রবেশ করতে দিচ্ছেন না। বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয় নির্বাচনের ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে একটি করে কিন্তু সাংবাদিক বলেন আর শিক্ষার্থীদেরকে একটি করে পাস দেওয়া হয়েছে। আর সেই পাস ব্যতীত কিন্তু কেউ ভিতরে প্রবেশ করতে পারবে না। আমরা দেখতে পাচ্ছি যে আরেকটি ব্যারিকেড কিন্তু এখানে এনে দিচ্ছে। আমরা দেখানোর চেষ্টা করছি যে আসলে সাধারণ মানুষের যে উপচে পড়া ভিড়, সে ভিড়কে থামানোর জন্য কিন্তু সাধারণত অতিরিক্ত ব্যারিকেড দেওয়ার চেষ্টা করছেন। আর নির্বাচনের ফলাফল ঘোষণা হতে আনুমানিক রাত 12টা বাজতে পারে, সেজন্য কিন্তু অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে এবং আইনশৃঙ্খলা বাহিনী কিন্তু তারা নিজেদের দায়িত্বের কাজগুলো কিন্তু করে যাচ্ছেন। দর্শক, অনেক জল্পনা কল্পনার শেষে কিন্তু আজকে 9 সেপ্টেম্বর ডাকসু নির্বাচন শেষ হলো। এই নির্বাচনকে ঘিরে ঢাকা ইউনিভার্সিটিতে কিন্তু শিক্ষার্থীদের মধ্যে যে একটা চাঞ্চল্যকরতা সৃষ্টি হয়েছে, আজকে ভোটের মাধ্যমে কিন্তু সেটা অবসান ঘটবে। আমরা আর কিছুক্ষণ পরেই কিন্তু জানতে পারবো যে রেজাল্টের কি হয় না হয়।
আমি একটু ব্যস্ত আছি, পরে ফোন দেই।
দর্শক, আমরা জানি যতটুকু যে এখানে দলীয় প্রার্থী যারা রয়েছেন, তাদের যে সমর্থিত যারা আছেন তারাই কিন্তু আসলে এখানে ভিড় করেছেন। কারণ জনগণ চাচ্ছেন তাদের মনোনীত প্রার্থী যেন পাশ করে। তারপরে দেখা যাচ্ছে যে এখানে তাদের যে একটা আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষাটা কিন্তু তাদের চোখে মুখে ফুটে উঠছে। এবং আমরা যখনই আমরা নির্বাচনের ফলাফল জানতে পারবো তখনই কিন্তু একটা খুশির একটা আমেজ, যে জয়ের একটা আমেজ, সেটাই কিন্তু আমরা কিছুক্ষণের মধ্যেই এখানে লক্ষ্য করতে পারবো। আর দর্শক, আপনারা আমাদের সাথেই থাকুন। আমরা সর্বোচ্চ দেখানোর চেষ্টা করছি যে এখানে কি হয় না হয় সেটা আপডেট নিউজ জানানোর জন্য কিন্তু আমরা আছি। দর্শক, এখানে গণমাধ্যম কর্মী যারা আছেন তারা কিন্তু বারবার কিন্তু ভিতরে প্রবেশ করার চেষ্টা করছেন, কিন্তু তারা কার্ড ব্যতীত কেউ ভিতরে প্রবেশ করতে পারছেন না। যাদের কাছে নির্বাচন কেন্দ্রিক যে কার্ডগুলো আছে সেগুলো নিয়েই কিন্তু আপনার ভিতরে প্রবেশ করতে পারছেন, এর ব্যতীত কিন্তু কেউ ভিতরে প্রবেশ করতে পারবে না। আর দর্শক, আমরা যতটুকু জানি যে ডাকসু নির্বাচন উপলক্ষে একটি করে সব গণমাধ্যম কর্মীকে একটি করে কার্ড দিয়েছেন, সেই কার্ড ব্যতীত কেউ প্রবেশ করতে পারছেন না। আর এখানে দুইটা ব্যারিকেড দেওয়া আছে। প্রথম ব্যারিকেডের পরে কিন্তু গণমাধ্যম কর্মীরা কাজ করতে পারেন, দ্বিতীয় ব্যারিকেডে কিন্তু আপনার কার্ড ব্যতীত প্রবেশ করতে পারবে না। কিন্তু এখানে প্রথম যে ব্যারিকেডটি রয়েছে এটা সাধারণ মানুষের জন্য রয়েছে। এই সাধারণ মানুষ, জনগণ কিন্তু এই ব্যারিকেডের বাইরেই থাকতে হবে, ব্যারিকেডের ভিতরে কেউ প্রবেশ করতে পারবে না।